আছে, এডি কিতা করবো? সারাটা দিন ফটলের মতো ঘোরাঘুরি করবো, পড়ালেখা করছে না, চাকরি বাকরি করে না, শুধু আশায় থাকে কোন দিন গভর্নমেন্ট ঘুরবো আর তারা মানুষের উপরে শক্তি দেখাইতে পারবো। গভর্নমেন্ট ঘুরার মানে এই না, গভর্নমেন্ট ঘুরার মানে হইছে আমি সমাজটারে সুন্দর করুম, স্মার্ট বানামু, সমাজের উন্নতি করুম, এই না যে সাধারণ মানুষের গিয়া সেটা ফেডো গিয়া লাত্তি দেওয়ান। একটা সাধারণ মানুষ জায়গা বিক্রি করতে পারে না, জায়গা কিনতে পারে না, কিছু ফকির আছে, আন্ডাল ফান্ডাল আছে, ইডি গিয়া সেটা টাকা খুঁজন শুরু করবো, জায়গা গিয়া কিছু করতে দিত না। আর ইডি কি? মানুষ গভর্নমেন্ট চেঞ্জ করে একটা আশা নিয়ে যে আমরা গভর্নমেন্টটা চেঞ্জ করতেছি, যে গভর্নমেন্ট আইলে হয়তো আমরা একটু ভালো থাকুম, আমরা একটু সেফ থাকুম, আমরা একটু ভালো থাকুম। আজকালকার দিন ইডি কিতা শুরু হইছে, মানুষ নিজের পিতৃ সম্পত্তি বেচতে পারে না, মানুষ নিজের জায়গা সম্পত্তি বিক্রি করতে পারে না, কই থেকে আন্ডাল ফান্ডাল করতে আয়া পরে টাকা পয়সা নেওয়ানের লিগা। হ্যাঁ, আরে তোরা রোজগার কর, তোরা তোরা রোজগার করে তোরা খা, তোরা চাকরি বাকরি কর, নয়তো কোনো দুহানো ফাটো গিয়া থাক। আরে পার্টি করার মানে এই না যে তুমি সাধারণ মানুষের উপরে জোর জুলুম করবা, টাকা পয়সা লইয়া সেটা, এটি কিন্তু পার্টি করার মানে না। এর লিগেই এইসব করার কারণে পার্টি যখন চেঞ্জ হয় তখন ওইসব পোলাপানই কিন্তু ফিডামুড়া খায়, কারণ কারণ তারা মানুষের এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, তারা মানুষের এত পরিমাণ অশান্তি দিয়ে রাখে যে পার্টি যখন ঘুরে তারা ঘুরায় একটা ফিডা খায়লা, ঘুরায় একটা ফিডা দেয়। কারণ পার্টি চেঞ্জ হওয়া মানে কিন্তু এই না যে তোমরা মানুষের উপর জোর জুলুম করবা, টাকা পয়সা নিবা। আরে সাধারণ মানুষের সাধারণ মানুষের মতো বাঁচতে দাও, তারা কষ্টের পয়সা তোমরা নিয়ে খাইয়া কিতা কিতা শান্তি পাইবা? কোনো শান্তি পাইতা না। এই পয়সা কিন্তু বেশি দিন টিকতো না। আরে জায়গা ব্যস্ত হয় না, টাকা কিছু আন্ডাল ফান্ডাল আছে, এডি কিতা করবো? সারাটা দিন ফটলের মতো ঘোরাঘুরি করবো, পড়ালেখা করছে না, চাকরি বাকরি করে না, শুধু আশায় থাকে কোন দিন গভর্নমেন্ট ঘুরবো আর তারা মানুষের উপরে শক্তি দেখাইতে পারবো। গভর্নমেন্ট ঘুরার মানে এই না, গভর্নমেন্ট ঘুরার মানে হইছে আমি সমাজটারে সুন্দর করুম, স্মার্ট বানামু, সমাজের উন্নতি করুম, এই না যে সাধারণ মানুষের গিয়া সেটা ফেডো গিয়া লাত্তি দেওয়ান। একটা সাধারণ মানুষ জায়গা বিক্রি করতে পারে না, জায়গা কিনতে পারে না, কিছু ফকির আছে, আন্ডাল ফান্ডাল আছে, ইডি গিয়া সেটা টাকা খুঁজন শুরু করবো, জায়গা গিয়া কিছু করতে দিত না। আর ইডি কি? মানুষ গভর্নমেন্ট চেঞ্জ করে একটা আশা নিয়ে যে আমরা গভর্নমেন্টটা চেঞ্জ করতেছি, যে গভর্নমেন্ট আইলে হয়তো আমরা একটু ভালো থাকুম, আমরা একটু সেফ থাকুম, আমরা একটু ভালো থাকুম। আজকালকার দিন ইডি কিতা শুরু হইছে, মানুষ নিজের পিতৃ সম্পত্তি বেচতে পারে না, মানুষ নিজের জায়গা সম্পত্তি বিক্রি করতে পারে না, কই থেকে আন্ডাল ফান্ডাল করতে আয়া পরে টাকা পয়সা নেওয়ানের লিগা। হ্যাঁ, আরে তোরা রোজগার কর, তোরা তোরা রোজগার করে তোরা খা, তোরা চাকরি বাকরি কর, নয়তো কোনো দুহানো ফাটো গিয়া থাক। আরে পার্টি করার মানে এই না যে তুমি সাধারণ মানুষের উপরে জোর জুলুম করবা, টাকা পয়সা লইয়া সেটা, এটি কিন্তু পার্টি করার মানে না। এর লিগেই এইসব করার কারণে পার্টি যখন চেঞ্জ হয় তখন ওইসব পোলাপানই কিন্তু ফিডামুড়া খায়, কারণ কারণ তারা মানুষের এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, তারা মানুষের এত পরিমাণ অশান্তি দিয়ে রাখে যে পার্টি যখন ঘুরে তারা ঘুরায় একটা ফিডা খায়লা, ঘুরায় একটা ফিডা দেয়। কারণ পার্টি চেঞ্জ হওয়া মানে কিন্তু এই না যে তোমরা মানুষের উপর জোর জুলুম করবা, টাকা পয়সা নিবা। আরে সাধারণ মানুষের সাধারণ মানুষের মতো বাঁচতে দাও, তারা কষ্টের পয়সা তোমরা নিয়ে খাইয়া কিতা কিতা শান্তি পাইবা? কোনো শান্তি পাইতা না। এই পয়সা কিন্তু বেশি দিন টিকতো না। আরে জায়গা ব্যস্ত হয় না, টাকা কিছু আন্ডাল ফান্ডাল আছে, এডি কিতা করবো? সারাটা দিন ফটলের মতো ঘোরাঘুরি করবো, পড়ালেখা করছে না, চাকরি বাকরি করে না, শুধু আশায় থাকে কোন দিন গভর্নমেন্ট ঘুরবো আর তারা মানুষের উপরে শক্তি দেখাইতে পারবো। গভর্নমেন্ট ঘুরার মানে এই না, গভর্নমেন্ট ঘুরার মানে হইছে আমি সমাজটারে সুন্দর করুম, স্মার্ট বানামু, সমাজের উন্নতি করুম। এই না যে সাধারণ মানুষের গিয়া সেটা ফেডো গিয়া লাত্তি দেওয়ান। একটা সাধারণ মানুষ জায়গা বিক্রি করতে পারে না, জায়গা কিনতে পারে না, কিছু ফকির আছে, আন্ডাল ফান্ডাল আছে, ইডি গিয়া সেটা টাকা খুঁজন শুরু করবো, জায়গা গিয়া কিছু করতে দিত না। আর ইডি কি? মানুষ গভর্নমেন্ট চেঞ্জ করে একটা আশা নিয়ে যে আমরা গভর্নমেন্টটা চেঞ্জ করতেছি, যে গভর্নমেন্ট আইলে হয়তো আমরা একটু ভালো থাকুম, আমরা একটু সেফ থাকুম, আমরা একটু ভালো থাকুম। আজকালকার দিন ইডি কিতা শুরু হইছে, মানুষ নিজের পিতৃ সম্পত্তি বেচতে পারে না, মানুষ নিজের জায়গা সম্পত্তি বিক্রি করতে পারে না, কই থেকে আন্ডাল ফান্ডাল করতে আয়া পরে টাকা পয়সা নেওয়ানের লিগা। হ্যাঁ, আরে তোরা রোজগার কর, তোরা তোরা রোজগার করে তোরা খা, তোরা চাকরি বাকরি কর, নয়তো কোনো দুহানো ফাটো গিয়া থাক। আরে পার্টি করার মানে এই না যে তুমি সাধারণ মানুষের উপরে জোর জুলুম করবা, টাকা পয়সা লইয়া সেটা, এটি কিন্তু পার্টি করার মানে না। এর লিগেই এইসব করার কারণে পার্টি যখন চেঞ্জ হয় তখন ওইসব পোলাপানই কিন্তু ফিডামুড়া খায়, কারণ কারণ তারা মানুষের এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, তারা মানুষের এত পরিমাণ অশান্তি দিয়ে রাখে যে পার্টি যখন ঘুরে তারা ঘুরায় একটা ফিডা খায়ালা, ঘুরায় একটা ফিডা দেয়। কারণ পার্টি চেঞ্জ হওয়া মানে কিন্তু এই না যে তোমরা মানুষের উপর জোর জুলুম করবা, টাকা পয়সা নিবা। আরে সাধারণ মানুষের সাধারণ মানুষের মতো বাঁচতে দাও, তারা কষ্টের পয়সা তোমরা নিয়ে খাইয়া কিতা কিতা শান্তি পাইবা? কোনো শান্তি পাইতা না। এই পয়সা কিন্তু বেশি দিন টিকতো না। আরে জায়গা বেচতে পারে না, টাকা কিছু আন্ডাল ফান্ডাল আছে, এদিকে কিতা করবো, সারাটা দিন ফটলের মতো ঘোরাঘুরি করবো, পড়ালেখা করছে না, চাকরি বাকরি করে না, শুধু আশায় থাকে কোন দিন গভর্নমেন্ট ঘুরবো আর তারা মানুষের উপরে শক্তি দেখাইতে পারবো। গভর্নমেন্ট ঘুরার মানে এই না, গভর্নমেন্ট ঘুরার মানে হইছে আমি সমাজটারে সুন্দর করুম, স্মার্ট বানামু, সমাজের উন্নতি করুম। এই না যে সাধারণ মানুষের গিয়া সেটা ফেডো গিয়া লাত্তি দেওয়ান। একটা সাধারণ মানুষ জায়গা বিক্রি করতে পারে না, জায়গা কিনতে পারে না, কিছু ফকির আছে, আন্ডাল ফান্ডাল আছে, ইডি গিয়া সেটা টাকা খুঁজন শুরু করবো, জায়গা গিয়া কিছু করতে দিত না। আর ইডি কি? মানুষ গভর্নমেন্ট চেঞ্জ করে একটা আশা নিয়ে যে আমরা গভর্নমেন্টটা চেঞ্জ করতেছি, যে গভর্নমেন্ট আইলে হয়তো আমরা একটু ভালো থাকুম, আমরা একটু সেফ থাকুম, আমরা একটু ভালো থাকুম। আজকালকার দিন ইডি কিতা শুরু হইছে, মানুষ নিজের পিতৃ সম্পত্তি বেচতে পারে না, মানুষ নিজের জায়গা সম্পত্তি বিক্রি করতে পারে না, কই থেকে আন্ডাল ফান্ডাল করতে আয়া পরে টাকা পয়সা নেওয়ানের লিগা। হ্যাঁ, আরে তোরা রোজগার কর, তোরা তোরা রোজগার করে তোরা খা, তোরা চাকরি বাকরি কর, নয়তো কোনো দুহানো ফাটো গিয়া থাক। আরে পার্টি করার মানে এই না যে তুমি সাধারণ মানুষের উপরে জোর জুলুম করবা, টাকা পয়সা লইয়া সেটা, এটি কিন্তু পার্টি করার মানে না। এর লিগেই এইসব করার কারণে পার্টি যখন চেঞ্জ হয় তখন ওইসব পোলাপানই কিন্তু ফিডামুড়া খায়, কারণ কারণ তারা মানুষের এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, তারা মানুষের এত পরিমাণ অশান্তি দিয়ে রাখে যে পার্টি যখন ঘুরে তারা ঘুরায় একটা ফিডা খায়ালা, ঘুরায় একটা ফিডা দেয়। কারণ পার্টি চেঞ্জ হওয়া মানে কিন্তু এই না যে তোমরা মানুষের উপর জোর জুলুম করবা, টাকা পয়সা নিবা। আরে সাধারণ মানুষের সাধারণ মানুষের মতো বাঁচতে দাও, তারা কষ্টের পয়সা তোমরা নিয়ে খাইয়া কিতা কিতা শান্তি পাইবা? কোনো শান্তি পাইতা না। এই পয়সা কিন্তু বেশি দিন টিকতো না। আরে জায়গা বেচতে পারে না, টাকা কিছু আন্ডাল ফান্ডাল।